ফ্রেন্ডস, ভারতীয় জাতীয় দলে কামব্যাক করতে চলেছেন একসঙ্গে চারজন মহাতারকা। তো বাদ পড়বেন কারা? icc চ্যাম্পিয়ন ট্রফি বড় মহা চমক দিতে চলেছে team India. তো চ্যাম্পিয়ন ট্রফির দল ও ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজে ভারতীয় কামব্যাক করতে পারে চারজন মহাতারকা। দীর্ঘদিন পর একদিনের ক্রিকেটে জাতীয় দলে ফিরলে তাদের পারফরমেন্সের উপর নজর থাকবেই। তো উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে icc চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ। তো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দৌড় থেকে ছিটকে যাওয়ার পর টিম ইন্ডিয়ার টার্গেট এখন চ্যাম্পিয়ন ট্রফি জয়। তো icc নিয়ম অনুযায়ী বারোই জানুয়ারির মধ্যে icc চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করতে হবে অংশগ্রহণকারী দলগুলিকে। bcci ভারতীয় দল ঘোষণা করতে পারেন বারোই ফেব্রুয়ারি। তো চ্যাম্পিয়ন ট্রফির আগে ভারতীয় দল ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি ও একদিনের সিরিজ খেলবে। তো চ্যাম্পিয়ন ট্রফির দল আগে ঘোষণা হয়ে গেলেও এই সিরিজে অগ্নি পরীক্ষা হতে পারে একাধিক ক্রিকেটারের কাছে। তো চ্যাম্পিয়ন ট্রফির দল ও ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজেই ভারতীয় দলে কামব্যাক হতে পারে চারজন মহাতারকা। তো দীর্ঘদিন পর একদিনের ক্রিকেটে জাতীয় দলে ফিরলেই তাদের পারফরমেন্সের উপর নজর থাকবে টিম ম্যানেজমেন্টের। তো চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডেই দলে ফিরতে পারেন শ্রেয়াস আয়ার, কারণ চলতি মরশুমে ঘরোয়া ক্রিকেটেই স্বপ্নের ফর্মে রয়েছেন তিনি। নিজের অবাধ্য রূপ অনেকটাই ত্যাগ করতে পারেন তিনি। তো এত রান করার পর সুযোগ না দিলেও অবিচার করা হবে শ্রেয়াস আয়ারের উপরে। তিনি বিধ্বংসী ফর্মে রয়েছেন এবং প্রায় ম্যাচে দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। তাছাড়া তিনি বোলারদের নাস্তে নাবুদ করে ছাড়ছেন এবং অধিকাংশ ম্যাচেই শতক হাঁকাচ্ছেন তিনি। তো ভারতীয় একদিনের দলে কামব্যাক করতে পারেন হার্দিক পান্ডিয়া। দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপে চোট পেয়ে বাইরে যাওয়ার পর আর এই ফরম্যাটেই জাতীয় দলের হয়ে খেলেননি হার্দিক পান্ডিয়া। তো টি টোয়েন্টি খেললেও ওডিআই ক্রিকেটে হার্দিক পান্ডিয়াকেই এখনও দেখতে মুখিয়ে রয়েছেন সকলেই। তাই তিনি অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য প্রস্তুত থাকবেন এবং তিনি সুযোগ পাবেন। তো অপর একজন তারকা তিনি হলেন মোহাম্মদ সামি। তো যে মহাতারকা কামব্যাক করতে পারেন তিনি icc চ্যাম্পিয়ন ট্রফিতে। ওডিআই বিশ্বকাপের পর চোটের কারণে জাতীয় দল থেকেই বাইরে রয়েছেন তিনি। চোট সারিয়ে ঘরোয়া ক্রিকেটে ফিরলেও ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে ফের ভারতীয় দলে জার্সিতে দেখা যাবে শামিকে, সেই আশা ও প্রত্যাশা করা যায়। তো আরও একজন তারকা প্লেয়ার যিনি হলেন ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজে দলে কামব্যাক করতে পারেন, তো চায়নাম্যান স্পিনার কুলদীপ যাদব। চোটের কারণে সব ফরম্যাট থেকেই বাইরে ছিলেন তিনি। তো পুরোপুরি ফিট হলেই কুলদীপের ফেরার সম্ভাবনা প্রবল রয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল চারজন মহাতারকা যারা কিনা চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য মুখিয়ে থাকবেন এবং জাতীয় দলে আবার কামব্যাক করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যদি আমার মতে সহমত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে যাবেন। সো গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতারাম।